নমস্কার বন্ধুরা, আজকে তোমাদের জন্য নিয়ে এলাম খাসির মাংসের একটি রেসিপি। রেসিপিটি দেখেই বোঝা যাচ্ছে কতটা লোভনীয় হয়েছে, তো তোমরা দেখতে থাকো। এখানে আমি এক কেজি খাসির মাংসকে দেড় চামচ হলুদ গুঁড়ো, তিন চামচ লঙ্কা গুঁড়ো আর স্বাদ মতো নুন আর একটু জিরে গুঁড়ো এক দেড় টেবিল চামচ আর তেল দিয়ে মাখিয়ে নিয়েছিলাম। আগের থেকেই মাখানো ছিল প্রায় আধা ঘন্টা মতো। তারপরে আমি এখানে দিয়ে দিলাম তিন টেবিল চামচ আদা রসুনের পেস্ট আর দুইটা বড় সাইজের পেঁয়াজ কুচি। এগুলো দিয়ে আমি এখন এটাকে মেখে নিচ্ছি। ভালো করে মেখে নিয়ে আমি এদিকে একটা কড়াইয়ে তেল দিয়ে দিলাম। যেহেতু আমি ওখানে তেল দিয়েছিলাম তিন টেবিল চামচ মতো মাখানোর সময়, তাই এখানে আমি দুই টেবিল চামচ মতো তেল নিয়েছি। তেলটা গরম হয়ে আসলে আমার সেই মাখানো খাসির মাংসটা আমি কড়াইতে দিয়ে দিলাম। এটা একটা অন্যরকম রেসিপি বলতে পারো তোমরা, আগে কেউ করেছো কিনা এভাবে জানি না, তবে এভাবে একটু করে দেখো। মাংসটাকে কড়াইতে দেওয়ার পরে আমি খানিকক্ষণ এটাকে নেড়ে চেড়ে নিচ্ছি কড়াইয়ে, প্রায় তিন চার মিনিট পর মতো নাড়িয়ে একটু ভেজে আমি এটাকে ঢেকে দিচ্ছি সাত আট মিনিটের জন্য। তো সাত আট মিনিট পর আমি ফিরে এলাম। দেখো এটা সাত আট মিনিট পরে কতটা জল বের হয়েছে। জালটাকে আমি মিডিয়াম, প্রথমে আমি হাই হিটে করেছিলাম, পরে হচ্ছে ঢাকানোর পরে আমি লো করে দিয়েছি মিডিয়াম আঁচ। তো এই দেখো আমি এখন মিডিয়াম আঁচে এটাকে কষাতে থাকবো। অনেকখানি জল এসেছে, আমি আর এটাকে ঢাকবো না, এভাবে আস্তে আস্তে করে কষিয়ে নেব। তোমরা এভাবে একবার ট্রাই করে দেখো এবং আমাকে জানিও কেমন হয়েছে। তো আস্তে আস্তে করে আমি জলটাকে কষিয়ে কষিয়ে টানিয়ে নিয়েছি। এ দেখো মাংসটার থেকে আমার তেলটা ছেড়ে দিয়েছে, কালারটাও কত সুন্দর হয়েছে, দেখেই বোঝা যাচ্ছে কত সুন্দর হয়েছে। তো তোমরা এভাবে একটু ট্রাই করবে বন্ধুরা অবশ্যই। কষানোটা আমার শেষ হয়ে গেছে এ পর্যায়ে। দেখো মাংসে আর এক্সট্রা কোনো জল নেই, তেলটা পুরোপুরিভাবে ভেসে উঠেছে। তো আমি এটাকে এখন একটা প্রেশার কুকারে দিয়ে নেব সেদ্ধ করার জন্য। তো প্রেশার কুকারে আমি ঢেলে দিচ্ছি। অন্য আর একটা চুলা জ্বালিয়ে নিয়ে আমি তার ভিতরে মাংসটা দিয়ে দিলাম পুরোটা।
প্রেশার কুকারে দিলে মাংসটা একদম সফট হয়। আর আমি ওই একই কড়াইয়ে জলটা গরম করে নিয়ে মাংসের ভিতরে দেব। অবশ্যই গরম জল দিতে হবে কষানো মাংসে, না হলে কিন্তু মাংসটা অতটা সফট হবে না। তো মাংস সমান সমান জল দিতে হবে, মানে যতটা ঝোল খাওয়া হবে ততটাই ঝোল দিতে হবে, রাখা হবে যতটুক, কারণ প্রেশার কুকারে অতটা জল শুকোয় না। তো আমি যেটুকু গরম করেছিলাম সবটুকুই দেখো দিয়ে দিয়েছি। এর ভিতরে আবার আলু যাবে, সেই হিসেবটা করে আমি জলটা দিয়েছি। তো এখানে প্রেশারে আমি দিয়ে চুলাটা জ্বালিয়ে এখানে আট থেকে নয়টা আমি শীষ দিয়ে নেব। আর এর ভিতরে আলু দেওয়ার দেবো, সেজন্য আমি কড়াইটা ধুয়ে ওটাকে গরম করে তেল দিয়ে আমি আলুটাকে ভেজে নেব। আলুটা দিয়ে দিলাম। আলুটার ভিতরে দিয়ে দেব হাফ চামচ নুন আর হাফ চামচ হলুদ গুঁড়ো। এটা দিয়ে আমি আস্তে আস্তে করে ভেজে নেব। ভাজতে ভাজতেই আমার হাফ সেদ্ধ হয়ে যাবে আলুটা। তো দেখো আমার আলুটা ভাজা হয়ে গেছে। আলুটা ভাজা শেষ। ওদিকে আমি প্রেশারটাকে বন্ধ করে দিয়েছিলাম দশ থেকে পনেরো মিনিট। ওভাবে বন্ধ অবস্থায় রেখে আমি এটাকে উঠিয়ে নিচ্ছি। এই যে দেখো কালারটা কত সুন্দর হয়েছে, তেলটা ভেসে উঠেছে। আমি এভাবেই প্রেশারে শীষ দিয়ে নিই যাতে মাংসটা সফট হয়, না হলে সময়টাও অনেক বেশি লাগে। তো প্রেশারটা বন্ধ উঠিয়ে আমি এদিকে দিয়ে দেব। আর এক টেবিল চামচ তেল দিয়ে আমি এর ভিতরে ফোড়ন দিয়ে দিয়েছি শুকনো লঙ্কা, একটা এলাচ, দুই টুকরো দারচিনি, কয়টা গোটা জিরে, আর দিয়ে দিলাম কয়েকটা গোলমরিচ। এগুলোকে আমি পাঁচ সাত সেকেন্ড ভেজে তার ভিতরে মাংসটাকে ঢেলে দিলাম। সে আলুর কড়াইতেই আমি ঢেলে দিয়েছি আলুটাকে তুলে নিয়ে। তো মাংসটাকে ঢেলে দিয়ে দেখো ঝোলটা একদম ঠিকঠাক মতোই আছে, কালারটাও কিন্তু সুন্দর আছে। আমি এর ভিতরে এখন আলুটাকে দিয়ে দেব, সে ভেজে রাখা আলুটা। মাংসটাও প্রায় সিদ্ধ হয়ে আসছে আর আলুটা একটু বাকি সিদ্ধ আছে। প্রেশার কুকারটা চুলাটা বন্ধ করার সঙ্গে সঙ্গে মুখটা উঠানো যাবে না, কিছুক্ষণ দমে রেখে তারপরে প্রেশারের মুখটা খুলতে হবে যাতে ভিতরে সম্পূর্ণ গ্যাসটা বের হয়ে যায়, তারপরে তুলতে হবে। তো এখানে আলুটাকে দিয়ে আমি এটাকে এখন ঢেকে দেব দশ মিনিটের জন্য, যাতে আলুটা পুরোপুরিভাবে সিদ্ধ হয়ে যায়। তো দশ মিনিট পরে ফিরে এলাম।
দেখতেই পাচ্ছ রেসিপিটা কত সুন্দর হয়েছে। আশা করি তোমাদের সবার ভালো লাগবে এভাবে রান্না করে খেলে। দেখো আলুটা পুরো সিদ্ধ হয়ে গেছে, আর মাংসটা তো সিসে প্রেশারের ওখানেই সিদ্ধ হয়ে গেছে। তারপরও একটু দেখালাম, ওই দেখো হাত দিয়ে ধরার সঙ্গে সঙ্গে ওটা কিন্তু ভাগ হয়ে গেছে। তো রান্নাটা আমার প্রায় শেষ। এখানে আমি দিয়ে দিলাম এক টেবিল চামচ গরম মশলাগুলো গুঁড়ো। গরম মশলা গুঁড়োর সঙ্গে সব কিছুই রয়েছে, এলাচ, দারচিনি, লবঙ্গ, গোলমরিচ সব কিছু আমি একসঙ্গে ভেজে গরম করে তারপরে ব্লেন্ডারে বেটে নিয়েছি, সেই গুঁড়ো দিয়ে দিলাম। দেখো কালারটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছে। তো একটু নেড়ে চেড়ে আমি এর ভিতরে আবার চার পাঁচটা থেতো করা এলাচ দিয়ে দেব এখানে, যাতে খাসির মাংসের আলাদা যে একটা গন্ধ সে গন্ধটা না আসে সেজন্য দিয়ে দিলাম চার পাঁচটা ছোটো ছোটো এলাচ আমি থেতো করে এর ভিতরে দিয়ে দিয়েছি। এখন আমার রান্নাটা একেবারেই রেডি। গরম গরম ভাতের সঙ্গে গরম গরম খাসির মাংস আমার তো সেই লাগে, আমার আর কোনো কিছুই দরকার পড়ে না। তো এটা আমার রান্না শেষ। আমি এখন এটাকে ঢেকে চুলোটা বন্ধ করে দিয়ে রেখে দেব পাঁচ ছয় মিনিট মতো। তো পাঁচ ছয় মিনিট পরে আমি ফিরে এলাম। কতটা লোভনীয় হয়েছে তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা। তোমরা এভাবে অবশ্যই ট্রাই করবে। দেখো গ্রেভিটাও কত সুন্দর হয়েছে। তো আজকের মতো এখানেই শেষ। আমি এটাকে নামিয়ে নিয়েছি। ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার করো। ধন্যবাদ।